নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা গতকাল দেখেছিলেন আমাদের আপ্যায়নে যারা এসেছিলেন, আজকে তাদের দ্বিতীয় দিন, সকলে জঙ্গল সাফারিতে বেরোচ্ছেন। আর আমি সকালবেলা উঠে একটু ওমাতার দিকে গেছিলাম, আর রাতের বেলায় জাল ফেলেছি, এখন সকালের জোয়ার, তো সকালবেলা একটু দেরিও হয়ে গেল আসতে। এখন
সুন্দর। আমি যখন সকালে এসেছিলাম তখন ওইখানটা তখন জল এতটা ওঠেনি, আস্তে আস্তে উঠছিল।
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে। আমি আর লক্ষ্মী এসেছিলাম যখন, কত দূরে গেছিলিস? আমরা ওই দিকে গেছিলাম।
দেখ জল কতটা জল এসে গেছে।
হ্যাঁ,
নতুন জাল নদীতে আজকে প্রথম পড়বে, দেখা যাক কি হয়। আর ওদিকে দিদিভাইরা সব রেডি হয়ে এসছেন, দাঁড়িয়ে আছেন সুস্মিতার মাছ ধরা দেখবে। তো জানি না কি পড়বে। আর আমাদের গুঁড়োও শেষ হয়ে গেছে, গুঁড়ো আনতে হবে। এমনি এমনি ফেলছি, আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন।
আরে পড়বো না রে বাবা, পড়লে আর কত দূর যাবো, জলে যাবো, এর বেশি তো যাবো না।
নিচু করে ছাতা আনতে হবে।
বৃষ্টিও আসছে দিদিভাই, বৃষ্টি আসছে কিন্তু আপনারা বোটে উঠে যান।
হুম, এই যে এই যে নাকি বোটে উঠে যা, আমি আসছি মাছ ধরা দেখি।
মাছ ধরা মাছ পড়বে কিনা জানি। কালকে রাত্রিবেলাতে দিদিভাই এত নিচে পড়েছে যে গুঁড়ো না দিলে আসে না মাছ।
কই চিংড়ি কই? ওই যে ছোট খুব।
এই না ছোট ছোট।
হ্যাঁ
রাত্রিবেলাতে কিন্তু যা হয়েছিল বেশ ভালোই হয়েছিল।
হ্যাঁ,
আর রাত্রিবেলায় ওই বড় চাওড়া চিংড়িগুলো পড়ে, আর গুঁড়ো আর আটা যা ছিল কালকে রাত্রি দেওয়া কমপ্লিট।
ও
নদীতে মাছ ধরতে গেছিলাম বড় আশা করে যে নতুন জাল নিয়ে যাচ্ছি, কখন জাল ফেলবো। ওই যে এক কেমন জাল ফেললাম আর বৃষ্টি চলে আসলো। আর ও তো আমাকে ডেকে একেবারে নিজের তো ছুটলো, আর সঙ্গে আমাকে সঙ্গে করে নিয়ে, কেননা আমার একটু ঠান্ডা লেগেছে, ভিজতে দিল না আর বৃষ্টির মধ্যে। আর ওনারাও বোটে চলে গেলেন। বাড়ির দিকে আসলাম, এসে বাড়ির দিকে টুকটাক কাজকর্ম করে এখন এই রান্না বান্না করা হয়েছে, খাওয়া দাওয়া করা হবে। আর তার থেকে বড় কথা, পরে যে আবার যাবো, বৃষ্টিটা তো এখন শরতের বৃষ্টি, এই হচ্ছে তো এই থেমে যাচ্ছে, এই রোদ, এরকম একটা ব্যাপার। পরে যে যাব যাইনি, তার কারণ আজকে আমাদের একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। যারা এসছেন ওনারা তো আছেন, ওনারা প্রায় সতেরো জন, প্রায় না সতেরো জন, আর স্টাফরা ওরা আছে, আবার গ্রামের পঞ্চাশ জনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন।
বোটের স্টাফ আছে তিনজন
সব মিলিয়ে প্রায় সত্তর পঁচাত্তর জন মতন, পঁচাত্তর হয়ে যাবে।
প্রায়।
তো এরকম মানুষজনের একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট রাত্রিবেলাতে হবে। এখন তার জন্য তো একটা গোছ গাছ বা সবাইকে বলা বলা অলরেডি হয়ে গেছে অন্য পাড়াতে, আর আমাদের পাশাপাশি কয়েক ঘর ওপাশে আছে, সেগুলো আমি এখন এই সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে বলতে যাব। আর বৃষ্টি আসলো, মনে করলাম সব মনে হয় ডুবিয়ে দেবে, তার মধ্যে কিছুক্ষণের মধ্যে রোদ বেরোলো, আর অসুবিধা নেই, এখন বৃষ্টি থেমে গেছে, রোদ বেরি হয়েছে। এখন আবার সব খাওয়া দাওয়া করে একটু বাজারের দিকে পাঠাবো।
কিছু মুদিখানার মাল আনতে হবে। আগের দিন তো হাটবারে সবজি আনাজ সব কিনলো, তো এখন একসঙ্গে সব থালা ধুয়ে সবার ভাতটা বেড়ে নিই। সকালবেলা এখন রান্না হয়েছে ডাল, মুসুর ডাল, আর এদিকে আলু ভাজা, লেবু কেটে নিয়েছি। এখন সবাই মিলে একটু খাওয়া দাওয়াটা করে নিই। চড়া রোদ দিচ্ছে, আর এর মধ্যে কিন্তু কতবার যে বৃষ্টি হলো কফ আসলো তার কোনো ঠিক নেই। বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এরকমটা চলছে। তো আমি বেরিয়েছি বেশ কিছুক্ষণ হলো, এবার সব বাড়ি যাওয়া, গিয়ে একটু বসা, তাদের সঙ্গে দুটো কথা বলা, এই করতে করতে একটু দেরি হয়ে গেল। তো সবাইকে বলে টলে আসলাম। আর জল সকালের দিকে কিছুটা নিয়ে আসা হয়েছে, আর এখন বিকালবেলার দিকে গিয়ে আবার কিছু জল নিয়ে আসতে হবে। সকালবেলা জল যা আনা হয়েছে আমরা তো ব্যবহার হচ্ছে হবে, আর তাছাড়া একটা হাঁড়ি ভর্তি করে রাখতে হবে জল, বিকালবেলা সেটা হবে। আর এখন যাব রান্নাঘরের দিকে, ও মাথায় রান্নাঘরে, ওখানে রান্নাবান্নাটা হবে, তো সেই জায়গাটা একটু দেখতে হবে। তারপরে বড় কড়াই টড়াই বের করতে হবে, অনেক কাজ এখন সারাদিন ধরে আছে। আর তারপরে আজকে অনুষ্ঠানটা তো রাত্রিবেলাতে, ওনারা ফিরবেন, আর ওই কারণেই রাত্রিবেলাতে সব সাধারণত এই সমস্ত অনুষ্ঠানগুলো দিনের বেলাতেই বেশিরভাগটা করা হয়, দিনের বেলাতেই করি। কিন্তু ওনারা যেহেতু উপস্থিত আছেন আর থাকা অবস্থায় ওনারা তো যদি জঙ্গলে গেছেন এই সময় দিনের বেলা হয়, ওনারা থাকতে পারবেন না, ওই জন্য আর কি রাত্রিতে করা হলো। আর একদিকটা ভালোই হচ্ছে, কেননা দিনের বেলাতে একটু রোদও বেশ থাকছে, তবে কালকের তুলনায় আজকে তুলনামূলক একটু কিন্তু ওয়েদারটা নরম আছে।
সাইকেলটা নিয়ে গেলে ভালো হতো।
সাইকেল নিয়ে গেলে ভালো হতো, সাইকেলটা খারাপ আছে।
সবজি বাজারটা হয়ে গেছিল বৃহস্পতিবারে, আর কিছু মুদিখানার মালপত্র ছিল সেগুলো।
আর নিয়ে যেত না, সাইকেলটা নিয়ে যেতে হতো,
হ্যাঁ, সাইকেলটা খারাপ বলে নিয়ে যেতে পারলাম না।
সাইকেলটা হাওয়া দিলে ঠিক হয়ে যাবে, ওর যে বাল্ব টিউব কি ওটা ঠিক করলে হবে।
না এইখানে রাখ।
কাকিমা জল নিয়ে চলে আসছে একেবারে, খালি হাতে আর আসেনি।
হ্যাঁ হ্যাঁ, এইখানে রাখো না, তারপরে ওই মাথায় নিয়ে যাবো ওখানে।
আমি একবার তো নিয়ে যাই, আবার কখন আসবো।
কাকিমার বললাম যে একটু জল টল আনতে হবে, তো কাকিমা একেবারে এখন সে বাড়ি এনেছিল সকালবেলা, একসঙ্গে গেছিলাম, তো সেখান থেকে এক কলসি জল নিয়ে হাজির। তো যাই হোক এনেছে, ভালো হয়েছে। এখন রান্নাঘরের দিকে যাই দেখি, ওদিকটায় ওখানে রান্নার ব্যবস্থা করতে হবে, গ্যাসে এখন ব্যবস্থা করি। সৌরভ কি হচ্ছে রান্নাঘরের যা অবস্থা,
হ্যাঁ অবস্থা
অবস্থা মাটির ঘর, এরকম তো অবস্থা, দুরবস্থা। এটা যখন আবার ঢালাই হয়ে যাবে তখন আবার এটাই রূপ চেঞ্জ হয়ে যাবে।
এইখানটা দেখো কি অবস্থা,
ওরা ইঁদুরি করেছে, চাপা দিয়ে দিয়েছি, ও আর উঁচু করো না কেমন
দেখাবো না দেখাবো না বলেছো।
এটা খুব শীঘ্রই ঢালাই করে দিচ্ছি।
ঢালাই হয়ে গেলে।
রান্নাঘরটা ঢালাই করতে হবে।
ঢালাই হয়ে গেলে এখানকার গেট আপ চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এই ইঁদুরি একটু মাটি টাটি ঝাঁপ করেছে, এটাই
হ্যাঁ হ্যাঁ,
গ্যাস তো আছে সেই আগে ওই সুমনদার।
শোনো আমি একটা কথা বলি,
ভর্তি আছে গ্যাস,
আচ্ছা বলো।
আমি একটা কথা বলি। উম এর মধ্যে যা অবস্থা, এটা গোছগাছ করবো যে সময় লাগবে, ওর থেকে আমার রান্নাঘর গোছানো আছে, কাঠকুটোও আছে, উনুনে যা হবে হবে, বেশি বেশি জিনিসগুলো বড় কড়াই গ্যাসে বসাবো।
হ্যাঁ আচ্ছা
এখন এই সিলিন্ডারটা ওই মাথায় নিয়েছে, এইটা কিরম বুদ্ধি?
করো।
সেটাই ভালো হবে।
কেন
আরে তোমার বুদ্ধির কাছে তো আমরা শিশু।
ছেলেপুলে সব একগাল হাসি দিল তোমার ওই কথায়।
না না, এটা একদম বুদ্ধিমানের মতো কথা, কারণ ওখানে কাঠের উনুনটাও কাজ করবে,
এই
আর এদিকে গ্যাসও কাজ করবে।
পাশাপাশি গ্যাস। হ্যাঁ, ওখানে কাকিমা মাসিমারা যারা
এই বটি লাগবে।
হ্যাঁ,
থাকবে তারাও তোমাকে হেল্প করবে। কি খুঁজছো?
হুম,
চায়ের কেটলিটা আর কোনো খবর পাওয়া যাচ্ছে না।
ওইটাই খোঁজ করছি, আমার সে চায়ের কেটলিটা কোথায় গেল? বলছি কি, এই ডাইনিং এর এইটা লাইট সেই ছিল না, আছে না কমলদার লাইট, ওইটা লাগালে তো ভালো দেখাতো না।
হুম আছে তো সেট আপ। কমল আসছে একটু পরে,
ও আমি ওইটা বলছিলাম, কেননা ওই লাইট তো ছিল, আর ওই এখানে যে অনুষ্ঠান হয়েছিল এর আগে মোনাদিরা এসেছিল, তো লাইটিং করা একটু বেশ ভালো দেখাচ্ছিল, একটা অনুষ্ঠান অনুষ্ঠান মতো
ঘোড়াবাতি
হয়ে যাবে, অসুবিধা নেই।
দেখানো।
একটু কোমল কোমলদাকে ডেকে নিলে লাইটিং করলে।
কমল আসছে আসছে, চাপ নিও না।
এই ওর বডি সৌরভ মাঝখানে পড়ে কি করছে,
যাওয়ার পথে কটা বেগুন তুলে নিয়ে যাও।
কি করবো, চোখে পড়লো তো দেখো, সব
ওই যে ওই যে ওই যে ঝুলছে।
চোখের সামনে দেখলাম তো নিয়ে নিলাম।
আমি একটা কথা বলি তোমাকে, দ্রুত গিয়ে স্নান দান করে নাও।
বলো। হ্যাঁ আমি এক মিনিটের মধ্যে করে নেবো, আর চান করার সময় কিছু কাজ আছে সেইগুলো একেবারে করে নেবো।
আজকাল বেশি কাজ করতে হবে না, তাড়াতাড়ি।
না না, সবই অনুষ্ঠানের কাজ, আমার বাড়ির মানে কোনো কাছাকাছি কোনো কিছুর দিকে আমি আজকে যাবো না। মানে কড়াই টড়াইগুলো তো ওইভাবে সব ব্যবহার করে মেজে ধুয়ে রাখা হয়, আবার ব্যবহারের আগে তো তখন পরিষ্কার করতে হয়, তো ওইগুলো একটু এখন করে নিই। হ্যাঁ, আর নিয়ে কি হচ্ছে?
ধান ক্ষেতের দিকে তাকালে মনে হচ্ছে যেন পূজা এসে গেছে, পূজা পূজা একটা পরিবেশ চলে এসছে। আকাশও সেই বার্তা দিচ্ছে।
কড়াই বের করলাম, এখন ভাত ঢালার জন্য চাকনটাও নিতে হবে, ধুতে হবে, তারপরে একটা নেটের উপরে ভাতটা রাখতে হবে, সেটাও আগে থেকে রেডি করে রাখতে হবে। বড় খুন্তিটা এখন বের করতে হবে। এই যে এই চাকনটা কেনা হয়েছিল এরকম অনুষ্ঠানে ভাতটা ঢালার জন্য লাগবে, এর ওর বাড়ির থেকে চেয়ে চেয়ে হয় না, সব সময় তো হয় এরকম অনুষ্ঠান, ওই জন্য এইগুলো একেবারে ধুয়ে মেজে নিই, নিয়ে চান করতে হবে। আমাদের পুকুরের জল কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, মাত্র দুদিন গেছে,
সেই যে পরের দিন যেটা নিয়ে এসেছিলাম সেটা দাও।
আমি সেই দিন রাত্রেই ছড়িয়েছি।
ও, তাহলে আরো দুদিন পরে রেজাল্ট পাবে।
হ্যাঁ
এটাই আমাদের সব থেকে বড় কড়াটা না?
হ্যাঁ, এদিকে কিন্তু সব কাটাকাটি করার জন্য এখানে সবাই সব সম্পর্কের লোকজন আছে, মাসিমা, কাকিমা, আর এইদিকে আছে আমার বিয়ান।
ও বেয়ান দিদি ভাই, একটু মুখটা দেখাও। এই তো, এই হচ্ছে আমার বেয়ান।
ব্যানের পিছন দিকে
হ্যাঁ পিছনে উঠো।
সামনে পিছনে সব দিকে উঠবে, অসুবিধা নেই।
এইবারে উনুনটা জ্বালানো হবে, আবার গ্যাসেও রান্না হবে, চারিদিকে হবে, তাড়াতাড়ি হবে।
দুই ভাই চলে এসছে খাসির মাংস নিয়ে। চলো, মিষ্টিটাও আসবে একটু পরে।
করা।
তা হলো, দাঁড়া, গামলা আনছি, গামলা আনছি।
তোমার নিয়ে থুচ্ছি কেন? দাঁড়া না, ব্যাগে রক্ত পড়বে।
বেছে বেছে তোলো, ওতে বেছে বেছে তোলো।
সবে কেটে নিয়ে এসছে।
মাংসটা খুব সুন্দর, একেবারে রসগোল্লা না, রসগোল্লার মতো একদম, দেখো সব ফাইন মাংস।
আরে এক্ষুনি মারিস না, আমি লোম খুব, আমি তিনবার করে আগে লোম দিকে নে পড়ায় থাকতে
হুম,
না তুই আমার এখানে, আমি বারবার বলেছি যে আমার এখানে মাংস দেওয়ার সময়
বলা এই একটাতে থাকলে থাকতে পারে,
ও বেছে নিচ্ছে, সবাই বেছে নিচ্ছে।
লোম টোমগুলো একটু বেশি দেবে।
একটাতে থাকতে পারে।
একটু জিরেটা হালকা করে ভেজে নিচ্ছি, গুঁড়ো করতে হবে, খুব বেশি ভাজবো না, একটু গরম হলেই হয়ে যাবে।
এখানে গামলায় আছে কাতলা মাছ।
হ্যাঁ আমি বলে দিলাম তো।
এ মাছগুলো মনে হয় পিসগুলো অনেকটা বড় করে ফেলেছে। জঙ্গল সফর করে ওনারা ফিরছেন।
খুব ভালো লেগেছে,
খুব ভালো সাফারি হলো, ভীষণ ভালো হয়েছে, দারুণ দারুণ।
বেশ, ওয়েদারটাও ভালো, আসলে আপনারাও খুব ভালো, যে কারণে।
ও অফকোর্স আপনিও খুব ভালো।
এই তো আরাধ্যা, কটা বাঘ দেখেছো বলো? হ্যাঁ, অনেকগুলো।
হরিণ দেখেছো? গুড।
পাঁচটা হরিণ দেখেছি, বাঘ দেখিনি।
বাঘ মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকলে দেখা যেত।
ও রান্নার প্রসেস চলছে,
তৈরি হয়ে শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি মাংস দিয়ে গেল, মাছ দিয়ে গেল সব।
শোনো মা, কেমন রান্না হয়ে তুমি বলো।
শোনো মা, দশটা
রান্না শুরু হচ্ছে।
হ্যাঁ, বাঘগুলো তোর কাছে আসছিল না?
আর পলাশ বাঘ দেখাতে পারলে না।
বাঘ দেখাতে পারলাম না, থাকতে হবে সপ্তাহখানেক থাকতে হবে। আপনাদের নিয়ে জঙ্গলে যাব।
আমরা তো এবার গিয়ে জঙ্গল থেকে বাড়ি আসবো না, বাঘ দেখেই ফিরবো।
পাঁচটা হরিণ দেখিয়েছে বল।
চারটে হরিণ দেখেছি। না না,
চারটে
পাঁচটা পেছনে। হ্যাঁ, এইদিকে
ছিল না দুটো।
আমি আরাধ্যাকে বলেছিলাম যে আমার জন্য একটা ছোট্ট বাঘ ধরে নিয়ে আসবে। বাঘ দেখতে পাইনি, দেখতে পাওনি? কালকে আসার সময় যে তোমার বাবা বললো যে ওই বাঘ যাচ্ছে বাঘ যাচ্ছে করে সেই বোট ঘোরালো ওখানে সুধন্যখালির ওই মুখটাতে, পরে দেখা গেল বাঁদর।
না, এবারেও বাঁদর দেখেছি।
হ্যাঁ,
বাঘ না পুষলে এই সবাই যারা আসবে তাদের
দেখা যায়।
যে এর পরের বারে এসে এটা দেখবো।
এইটা আমাদের
একটু সরে যাও মা।
আমাদের এবার একটা চিন্তা ভাবনা এটা নিতে হবে যে বাঘ পুষতে হবে,
বুঝতে হবে,
তাহলে কারোর আর আক্ষেপটা থাকবে না।
যান আপনারা রুমে যান, ফ্রেশ হন।
কালকে সকালে প্রোগ্রামটা একটু বলে দাও তো।
সকালের প্রোগ্রাম রাত্রে বলবো, এক্ষুনি বললে টেনশন হয়ে যাবে।
রাত্রি একবার খাওয়ার পর পরই বলবো, ঘুমাতে যাওয়ার আগে জানবো।
এই যে শুট হচ্ছে, তুমি ভিডিও শুট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ ঘোরা এবং তোমার একদম
কেমন ঘুরলেন? আমাদের যে টিম ঠিক আছে,
ভীষণ আতিথেয়তা, মানে তুলনা নেই, খাওয়া দাওয়া রান্না বান্না এভরিথিং is okay হ্যাঁ, পুরোটাই ওনার,
মানে করেছে আমাদের।
এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব।
আচ্ছা, আমরা এখান থেকে পাপড় খেয়েছি, পাপড়টা হেভি লেগেছে, আমরা সব পাপড়
পাপড় কিনে নিয়ে যাচ্ছি।
পাপড়ের ব্যাপারটা,
চাটনিটাও তেমন সুন্দর, খুব সুন্দর
চাটনিটা হেভি, চাটনি আর চা, দুধ চা।
এটা কার বাড়ি?
এটা হচ্ছে সুন্দরবন।
এ আমারই, এখানে আমি থাকি, এই পাহারা দিয়ে এইগুলো সব।
এটা পুরোটাই ওনার প্রপার্টি।
এই তুমি মিসেস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো জায়গাটা
পুরো জায়গাটা জুড়ে। সুন্দর সুন্দর, দুজনেই লম্বা লম্বা, সুন্দর।
ভালো
কথা ছেলেকে দেখলেও বলবেন।
হ্যাঁ, সৌরভ কালকে বাচ্চাটা ছিল না, ও সৌরভ অনেক লম্বা।
অনেকটা লম্বা।
এই সৌরভ, বাইরে বাইরে এসো।
ও বাচ্চা, ওর বয়স লম্বা। আচ্ছা।
বাড়ি এখানে, আমি
এখানেই।
এই দ্বীপেই,
এখানকারই, এখানকারই জন্ম আমার, এখানেই।
ও ঠাকুমা বলছি যে আজকে ওই আমার বাবা আর ওই শ্বশুর শাশুড়ির নামটা বলে দিতে হবে তাদের স্মৃতি।
সেটা আপনি বলবেন,
থেকে শুনবো বলে আমরা এখনো কিছু।
ওটা আপনি বলবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের ওদিকে মিষ্টি এসে গেছে, এক্ষুনি মাংস এসে গেল।
আচ্ছা আচ্ছা,
মাছটা তো আমরা আগেই নিয়ে এসেছিলাম, আর মিষ্টিও এসে গেছে।
হ্যাঁ,
আমাদের একদম সার্ভিস
একদম ওকে।
আর এই হচ্ছে আমার বেয়ান, এই যে দিদি একটু মুখটা দেখাও।
ও হ্যাঁ,
এই তো মিষ্টির পাত্র।
আমাদের এক ইয়ে,
এই যে এ হচ্ছে আমার বন্ধু, ক্লাসমেট, আবার ভগ্নিপতি, সব দিক দিয়ে মিষ্টি নিয়ে চলে এসছে।
আচ্ছা, ও আচ্ছা একদম একদম আমার সবই চেনা।
আপনি তো দেখেছেন ভিডিওতে। গোবিন্দর মিষ্টি আমাদের এখানকার সেরা মিষ্টি।
ও রুটি খাবেন আপনারা?
এই মিষ্টি নিয়ে চলে এসছে। এই মিষ্টিগুলো পাত্র দাও।
আসুক।
এই যে চলে এসছে মিষ্টি।
আমাদের আমার ওই বন্ধু আবার ইয়ে খাওয়াচ্ছে, দই দই খাওয়াচ্ছে।
এই যে ছানা এ হয়ে উঠেছে না, ঘি,
ঘি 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 এই রসটা তুমি যেই কাজ করবে, পায়েস করা যাই করে দারুণ টেস্ট হবে।
ও কম্বলে জল যাচ্ছে নোংরা, ওদের ঘরটা একটু চেঞ্জ করে দিতে হবে।
ঠিক আছে,
ওই মিষ্টি সব আটকে গেল। পায়েস করি বলতে এক্ষুনি চাটনিতে দেবো।
ব্যাস একদম তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, চার ফাঁকা আছে, চার
ইয়ে মিষ্টির রসটা যেন মনে হচ্ছে একটু ইয়ে হয়েছে, ঘন।
আমার মনে হচ্ছে কোথাও।
তাহলে সবাই আজকে রুটি না খেয়ে
ওই যে ভাত, ওই জন্য বলছি ভাত সবাই ভালো।
হ্যাঁ সেই জন্যই বললাম। তা কেন ওই দুজন, এ আবার বলছে দুজন, ও বলছে চারজন, চারটে, ও বলছে ছটা।
তার থেকে সবাই মিলে একসাথে, হ্যাঁ
সবাই একসঙ্গে করে আনন্দ করে একদিনে খুব অন্যরকম
একসাথে
একদিনে ওইটাই
হোক।
ওটা বাড়ি গিয়ে যা খাওয়ার বাড়ি গিয়ে খাবো।
হয়ে যাবে, কোনো রকম কিছু হবে না। হ্যাঁ বাবা, কাতলা মাছটা খুব বড় কাতলা।
বোঝা যাচ্ছে যে ঘুরতে এসছেন। হ্যাঁ।
কি আছে, তোমাকে আবার এই বিষয়ে তো ভরসা দেওয়ার কোনো ব্যাপার নেই। আর এই তো সবাই সহযোগিতা করতে মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। ঠিক আছে।
আচ্ছা বলছিলাম কি, লাইটগুলো তো এখানে আছে, লাগিয়ে দিলেই হয়।
হুম হুম, দিলে বিষয়টা একটু রঙিন হতো।
হ্যাঁ, বিষয়টা একটু রঙিন হয়। চল তাই করি।
রঙিন আবার জল ঢালে নাকি সেটাই ভাবছি।
জল ঢাললে গৌতমদার ওখান থেকে একটা সাইড ঘেরা এনে ডাইনিংটা করে দিতে হবে।
দেখছি খাটিয়ে দেওয়া যাবে মোটামুটি। এদিকে অ্যারেঞ্জমেন্ট
এদিকে সব সচল হয়ে গেছে, চলছে সব। আমাদের সুমনদার ছেলে বাবাইয়ের জন্মদিনে এগুলো সব আনা হয়েছিল, তা এখন এখানে আছে, সেগুলোই লাগিয়ে দেব। আচ্ছা, একটা হ্যালোজিন বুঝলি, এই দিক দিয়ে এই দিকে মেরে দিলে কিরকম হয়? মানে এই রুমের দিকে, ওই রাস্তার দিকে, এই এইখানে এইখানে হ্যাঁ
না না, হ্যালোজেন তো অবশ্যই বাড়া হবে তো। এখন এদিকটা ওদিক মারলে ওদিকটা দেখতে অসুবিধা হবে না। ওই ওই
হ্যাঁ, তো ওদিক দিয়েও মারা যায়।
ওই যে পিলিয়ারটা আছে না, পিলিয়ারটা মারলে বেটার হবে।
হ্যাঁ, তাহলে ওই দিক দিয়ে মেরে দাও, সেটা হ্যাঁ হ্যাঁ দেখো এক্সট্রা তার আছে বোধহয়, দেখতে হবে, জয়দেব বলতে পারবে।
একটু হালকা তার সে দেখছি কি করা যাচ্ছে। তার এখানে এক্সট্রা নেই তোদের।
হুম।
যে তোমার হুটো পাটা করে কাজ করাবো।
কমলা জয়দেব চলে এসছে, আমি অনেকটা নিশ্চিন্ত, কারণ ওরা খুবই হেল্পফুল। আর ইলেকট্রিকের কাজবাজ কমল জয়দেব দুজনেই এক্সপার্ট। কমল যেহেতু সাউন্ড অপারেটর, লাইট এগুলো ও চালায়, ওর ব্যবসা এটা। আর জয়দেব হচ্ছে একদম ইলেকট্রিশিয়ান। আর প্রদোষদা সন্ধ্যাবেলার দিকে আসবে, কানুদা বাড়িতে নেই। তো আমি একটু আবার এইদিকে ঘরের দিকে যাচ্ছি, কমল আছে, জয়দেব আছে, ওরা লাইটগুলো লাগাচ্ছে, দেখি এদিকে কি হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে পশ্চিম দিকের আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে। আচ্ছা এ সুস্মিতা, এদিকে রান্না বান্না চলছে?
রান্না বান্না চলছে মানে জোর কদমে চলছে।
বেশ বেশ,
সবাই এখন গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি থেকে সন্ধ্যাবাতি দিতে। এবার আমিও উল্টে একটু ফাঁকে ধূপ জ্বালাবো, একটু হাত মুখ ধুয়ে। এখন দিদি গেছিল আগে বাড়ি এক ভর ছুটি নিয়ে, আবার চলে আসছে।
ঠিক আছে। আর ওদিকে ডাইনিং এ ওখানে লাইট লাগানোর ব্যবস্থা হচ্ছে।
বাবা খুব সুন্দর, আমি ওইটাই বলছিলাম।
আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে কিছু হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে।
বলছি ও একদম নিয়ে আবার জঙ্গলে চলে যায় না?
এই সেই আরাধ্যা, আরাধ্যা আমি বলেছিলাম না কালকে অনুষ্ঠান হবে, দেখলে?
হ্যাঁ হ্যাঁ
খুব মিষ্টি মেয়ে।
আমাকে জিজ্ঞাসা করছি যে কি হবে।
ও কালকে ও সারাদিন আমরা একসঙ্গে ছিলাম না, ও কালকে সুন্দরবনে এসে দুটো ছাগল দেখেছে, আজকে বোধহয় আরো কি সব দেখেছে না, অনেক কিছু দেখেছে। ও ছবি তুলে নিয়ে এসছে। আবার কালকে ও ঝুমুর হচ্ছিল না, তাদের সঙ্গে নাচ করেছে, আমাকে আবার ওটা দেখিয়েই ছাড়লো, বললো যে কাকু নাচটা দেখতে হবে।
তাহলে তো ভালো।
একদম। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে, এই অনুষ্ঠানটা যারা স্পন্সর করেছেন দিদি ভাই পাপিয়া ব্যানার্জি আর দাদা ভাই অশোক ব্যানার্জি। আপনারা কোথা থেকে এসেছেন একবার একটু দর্শকদের জন্য বলে দিন।
উত্তর চব্বিশ পরগনা বারাকপুর, বারাকপুর
উত্তর চব্বিশ পরগনা থেকে ওনারা এসেছেন, ব্যারাকপুর। আর সকলেই প্রায় উত্তর চব্বিশ পরগনার, একটা ফ্যামিলি আছে শ্রীরামপুর, হ্যাঁ হুগলি ডিস্ট্রিক্ট।
শ্রীরামপুর মানে হুগলি ডিস্ট্রিক্ট।
আরাধ্যা শ্রীরামপুর থেকে এসছে।
হ্যাঁ, আর হচ্ছে শ্রীরামপুর।
এই গ্রুপের সব থেকে জুনিয়র মেম্বার হচ্ছে আরাধ্যা পাল। সুস্মিতা ওদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর এদিকে আমাদের এই ডাইনিংটা একটু আলোকিত করা হলো। সকাল থেকে সারাদিন যা যা হয়েছে তার কিছু কিছু মুহূর্ত আপনাদেরকে দেখানো হলো। আগামীকাল বাকি অংশ রান্না বান্না, খাওয়া দাওয়া, কিভাবে কি অনুষ্ঠানটা সুসম্পন্ন হলো সেটা আগামীকাল সুন্দরবন কুকিংয়ের পর্বে দেখতে পাবেন। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।